আগুন নিয়ে খেলার চেষ্টা করবেন না, যিনি আগুন নিয়ে খেলতে যাবেন তার হাত পুড়ে যাবে।
bangladesh এর জন্য দূষিত এসপির অনতিবিলম্বে আমরা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার দাবি করছি। আপনারা চিন্তা করে দেখেন, যেখানে পুলিশের আইজিপি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মামলার কোনো ওয়ারেন্ট ছাড়াই, কোনো ধরনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়াই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি যখন এসপি সাহেবের সাথে ওই দিন দ্বিতীয় বার্তা পাওয়ার পর তার সাথে কথা বললাম, আপনি একজন মানুষ কেন দুই রকম বার্তা দেন? কয় আমি ভুলবশত স্বাক্ষর করেছি। আইজিপির কাছে, ডিআইজি সাহেবের কাছে, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, bangladesh এর সর্বোচ্চ পুলিশ কর্মকর্তাদের কাছে যেই বার্তা পাঠিয়েছে এসপি সাহেব, তিনি না পড়ে ভুলবশত স্বাক্ষর করেছেন। এই ধরনের অথর্ব, এই ধরনের bangladesh এর জন্য দূষিত এসপির অনতিবিলম্বে আমরা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার দাবি করছি।
সেই হাতের ইশারায় তাকে ছেড়ে দেওয়া হলো, জনগণ সেটা জানতে চায়। আপনারা জানেন, সাংবাদিক তুরাব একজন সাধারণ ব্যক্তি নয়, সে একজন সাংবাদিক, জাতীয় পত্রিকার সাথে ছিল এবং স্থানীয় পত্রিকার সাথে ছিল, এবং এর সাথে সাথে তার যে প্রতিভা, সে সত্যবাদিতা এবং তার পেশার প্রতি যে আলাদা একটা ভালোবাসা ছিল, সেটা সকলকে মন জয় করে নিয়েছিল। এইরকম একটি মানুষ ফুটতে না ফুটতেই তাকে জড়িয়ে দেওয়া হলো এবং সে যেভাবে নির্মমভাবে খুন হয়েছে, আপনারা জানেন প্রায় শতাধিক প্লেট তার শরীরের মধ্যে ছিল এবং সেই প্লেটের আঘাতেই সে খুন হয়েছে। আমরা জানতে চাই যে কেন তাকে ছেড়ে দেওয়া হলো এবং এরকম আসামিকে, আর অন্যান্য আসামিদেরকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না। জামাত ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার পরিবারের কাছে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন, তার বিচারের বিষয়টি আশ্বস্ত করেছেন। সেখানে বিএনপির কেন্দ্রীয় সেই যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী তার বাসায় এসেছেন এবং তার বিচারের বিষয়টি আশ্বস্ত করেছেন। ঠিক একইভাবে সাংবাদিক সমাজের পক্ষ থেকে বারবার এই বিষয়টা বলা হচ্ছে, কিন্তু তারপরেও এটা নিয়ে কেন এই টালবাহানা, কেন এই ধরনের ষড়যন্ত্র, কোন কালো হাতের ইশারায় এই ধরনের বিষয়গুলো হচ্ছে? আমরা এই ব্যাপারে সতর্ক থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করব, কারণ আগুন নিয়ে খেলার চেষ্টা করবেন না। যিনি আগুন নিয়ে খেলতে যাবেন তার হাত পুড়ে যাবে। তিনি যেই হন না কেন, যে ধরনের ব্যক্তি হন না কেন, সম্মিলিত প্রচেষ্টার সম্মুখে তিনি অত্যন্ত তুচ্ছ।
আজকে কেন যারা হত্যা করেছে আবু তুরাবকে, ওই হত্যাকারীরা কেন আইনের ঊর্ধ্বে থাকবে না, এটা আমি বুঝতে পারি না। এই জন্য আমি অনুরোধ করব, অনতিবিলম্বে আবু তুরাবের হত্যাকারী সহ যে সকল মামলা করা হয়েছে, দাগি সন্ত্রাসী যারা আছে, যারা আবু তুরাবকে গুলি করেছে প্রশাসনের কর্মকর্তারা, বিশেষ করে পুলিশের যারা গুলি করেছে, সেটা মামলায় এজাহারে দেওয়া হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের মাধ্যমে, সেখানে ভিডিও ফুটেজ আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না?